নমস্কার, ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজকের হচ্ছে শুক্রবার, আজকের আমাদের এখানে ঠাকুর বিসর্জনের পর্ব, তো সেই জন্য এখানে খিচুড়ি রান্নার পর্ব চলছে আর কি। সমস্ত লোকজন এখানে জমায়েত হয়েছে আর সবাই মিলে আমরা এখানে সবজি কোটাকুটি করছি। এখানে আজ পাড়ার যে কজন মেম্বার আছে আর কি, সবাই একসাথে খিচুড়ি খাওয়া হবে, মায়ের ভোগ খাওয়া হবে। সেটা ঠাকুর বিসর্জনের পরে অনেকে খায় আর অনেকে আগে খেয়ে বাড়ি চলে যায়। তো যাই হোক, যেহেতু শুক্রবারে বিসর্জন হয়ে যাবে ঠাকুর, যে কটা বাজি ছিল আমার দুই মেয়ে মিলে সমস্ত কিছু করে জ্বালিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে যে আগে আগের বছরের জন্য আর রাখবে না, সমস্ত কিছু এবছরেই
ভিডিও করছি, চেপে ভালো লেগেছে।
এত পরিমাণে বাজি কিনেছে ওরা, তো চার দিন ধরে জ্বালাচ্ছে, শেষ আর হয়নি। তো যে কটা ছিল ওরা জ্বালিয়ে দিয়ে চলে এসেছে পুজো মণ্ডপে। ওরা আগে এসেছে নাচ করার জন্য, আর আমি এসেছি কিছুক্ষণ পরে, কারণ আমার বাড়িতে কিছু কাজ ছিল, সেইগুলো সেরে তারপরে আমি এসেছি এখানে। আর এদিন এখানে পাড়ার যে কজন আছে, মানে ছেলে মেয়ে সবাই এই মণ্ডপে উপস্থিত হয়। আর আমাদের পাড়াটা যেহেতু ছোট, একটু ছোট পাড়া, তো অল্পই লোকজন, আর সমস্ত লোকজন এখানেই জমায়েত হয়। এই শেষের দিনে সবাই মিলে একসাথে উপস্থিত হই, সবাই মিলে একসাথে আনন্দ করি, আর সবাই মিলে একসাথে এখানে নাচ গান সমস্ত কিছু আর কি করি। এই হচ্ছে আমাদের একটা পিসিমশাই, আমাদের পাড়া সম্পর্কে পিসিমশাই হয়, উনিও প্রত্যেক বছর আসেন এখানে, ভাইফোঁটা উপলক্ষে আসেন, তারপরে এখানে শেষ পর্যন্ত থাকে, বিসর্জনের পর তারপরে বাড়ি যায় ওনারা। তো এখানে সবাই মিলে ভীষণ মজা করছি আমরা, খুবই ভালো লাগে। এই দিনটার জন্যে আমরা অপেক্ষা করে থাকি প্রত্যেক বছর। আর খুব সুন্দর ডান্স হচ্ছে, গানগুলোও খুব সুন্দর। আর ক্লাবের ছেলেরা তো সব গানগুলো আগের দিন থেকেই রেডি করে রাখে যে কী কী গান নাচা হবে, কী কী গান রাখা হবে, কী কী মানে পুরানো দিনের গানও কিছু থাকে, আর এখন যে রিসেন্ট নতুন ডান্সের গানগুলো হচ্ছে সেগুলোই থাকে। আর মানে পাড়া সকলেই তো মিলেমিশে থাকে, বয়স্ক কিছু থাকে আর কিছু অল্প বয়সের ছেলেমেয়েরা থাকে, তো তাদের জন্য কিছু গান রাখা হয়, যারা একটু বয়স্ক থাকে তাদের জন্য কিছু গান রাখা হয়, তো মিলিয়ে মিশিয়ে সব থাকে আর কি।
তো আগের দিনের গানগুলোও ভালো লাগে, এবারে এখনের গানগুলোও বেশ ভালো লাগে। তো সব মিলিয়ে মিশিয়ে গানগুলো ওরা ঠিকঠাক করে রাখে, কোনটার পর কোনটা চালানো হবে। তো সবাই মিলে এখানে ডান্স করছি, আমরা সবাই ভীষণভাবে আনন্দটা আনন্দ উপভোগ করছি। আর পিসেমশাই বেশ বেশ ভালো না নাচে আর কি, তো আমাদেরও ভীষণ ভালো লাগে। আর সব সবাই নাচা টাচা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ঠাকুর বিসর্জনের পালা। তো ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তো ছেলেরা সবাই ভারাক্রান্ত হয়ে গিয়েছে, ওরা শেষবারের মতো একটু নেচে নিচ্ছে, মাকে দর্শন করছে মন ভরে। আর এই একটু গানগুলো যদি দেওয়া যেত না খুব ভালো হতো, কিন্তু গানগুলো তো দেওয়া যাবে না, সেই জন্য দিতে পারলাম না আর কি। তো গানগুলো দিলে বেশ ভালো লাগতো আর কি। আর এদের সবাইয়ের একটা করে ভোলে বাবার গেঞ্জি আছে, ওরা এই বিসর্জনের দিন এই গেঞ্জিগুলো পরে আর কি। তারপরে আবার খুলে রেখে দেয়, পরিষ্কার করে খুলে রেখে দেয়, আবার পরের বছরে এই গেঞ্জিগুলো আবার ওরা পরে। আর ক্লাবে অল্প কজনই আছে, মিনিমাম ধরো পনেরো থেকে কুড়ি জনের মতো আর কি। ওরা সবাই মিলেই পুজোটা করে আর কি। আর আমরা সবাই এখানে একসাথে আসি, সবাই আনন্দ উপভোগ করি, খুব ভালো লাগে। আমরা এবার চলছে বরণের পর্ব, বরণটা শেষ হয়ে গেলেই ঠাকুর বিসর্জন। এই সামনেই আমাদের একটা পুকুর আছে, ওই পুকুরেই ঠাকুরটা বিসর্জন হবে। তো সবাই ভারাক্রান্ত হয়ে গিয়েছে, মা চলে যাবে। তো চার পাঁচ দিন ছিল মা, এখন তো মা চলে যাবে, সেই জন্য সবাই ভারাক্রান্ত। সবাই চোখ দেখলাম জলে ভেজা ভেজা। কিছুজন ক্লাবের মেম্বার তো কেঁদেই দেয়, মা যখন জলে পড়ে যায় তারপরে ওরা কিছুক্ষণ ধরে কান্নাকাটি করে, তারপরে যে যার বাড়ি ফিরে আসে। তো এখন থেকেই ওরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে আমি একটু বরণ করে নিচ্ছি, বরণ শেষে তারপরে মায়ের বিদায়ের পালা। আবার তিনশো পঁয়ষট্টি দিন পর মাকে আবার দেখতে পাবো। চলুন এবার সবাই একটু ফটো তুলে নিচ্ছে মাকে ঘিরে, আমরাও সবাই ফটো তুলে নিচ্ছি, শেষ স্মৃতি হিসাবে থাকবে। তো সবাই ছবি তুলে নিচ্ছে, ছেলেরা সবাই একসাথে দাঁড়িয়েছে, ছেলেদের ছবি তোলা হয়ে গেলে আমরাও মেয়েরা দাঁড়িয়ে ছবি টবি তুলবো। তো আমাদের ছবি তোলা হয়ে গিয়েছে, আর এখন তো মাকে বিদায় দিতেই হবে।
কালীর নামে
চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিই, দেখা হবে পরের।
সবার একবার কালী বলো, একবার কালী বলো। পাপ বিনাশিনী তুমি দেবী কাত্যায়নী, শত্রু
মাতা কি, কালী মাতা কি
জয়।
আবার জল খায় আগের বছর।
টাকা দে না, দেখ।
এ বাবা রে।